শুভ সন্ধ্যা। আমরা এখন কথা বলবো জলধি প্রকাশনার প্রকাশক, সম্পাদক, লেখক নাহিদা আশরাফীর সঙ্গে। উনি আমাদের সঙ্গে আছেন। কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো। মূলত আপনি বিভিন্ন সেক্টরে কাজ করছেন, মানে একেবারে প্রকাশনার জায়গা থেকে, তারপরে লিটল ম্যাগ থেকে, আবার হলো গিয়ে নিজে লিখছেন, নানান সেক্টরে কবিতা লিখছেন, গল্প লিখছেন, উপন্যাস লিখছেন, সম্পাদনা করছেন, যেটি আপনার বইগুলোর ভেতরে সম্পাদনা বই আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে। আসলে এই যে যাত্রাটা, এই লেখালেখি যাত্রাটা শুরু হলো কিভাবে?
আচ্ছা, লেখালেখির যাত্রাটা খুব মজার আমার। সেটা হচ্ছে যখন ক্লাস 5-এ পড়ি, আপনারা বয়সে তো আমার অনেক ছোটই হবেন, কারণ আপনারা বৃত্তি পরীক্ষা দেন নাই। দিয়েছেন কি?
হ্যাঁ।
দিয়েছেন, আচ্ছা, ভেরি গুড। আমরা ক্লাস 5-এ বৃত্তি পরীক্ষা দিতাম। এখনকার মতন ওই যে জেএসসি, পিএসসি এগুলো ছিল না, তখন স্কলারশিপ দিতে হতো। তো পরীক্ষার খাতায় আমি দেখলাম যে আমাদের তখন তো বিস্তীর্ণ মাঠ ছিল, আমাদের তখন স্কুলগুলো এমন ছিল যে প্রত্যেকটি স্কুলে অন্তত একটা মাঠ থাকতো। তো সেই মাঠের ওদিকে সাদা সাদা বক। বৃত্তির পরীক্ষার অঙ্কের খাতায় আমি ওই বক দেখে 4 লাইন কবিতা লিখলাম। ওটা তখন কবিতা না ছড়া না কি আমি কিছুই জানি না, আমার মনে হয়েছে আমি লিখেছি। লেখার পরে যেটা হলো যে একটা হয় না যে এখন আমরা মানে তুলনা কথা প্রসঙ্গে আমাদের এসে যাবে, কিন্তু আসলে তখন আমাদের শিক্ষক যারা ছিলেন তারা কতটা যত্নবান ছিলেন আমাদের প্রতি, বা কতটা মানে কেয়ার করতেন আমাদেরকে। তো পরিদর্শক স্যার এসে উনি চুপচাপ আমার খাতাটা দেখছেন, দেখে একটা ধমক, এই মেয়ে অঙ্ক করছো না কেন তুমি? যা হয় তোমার সময় শেষ হয়ে যাচ্ছে, তুমি অঙ্ক করছো না। তো আমার অঙ্ক করা শেষ। তো তুমি খাতার পিছনে কি লিখছো? আমি বললাম ওই যে সাদা বক দেখে লিখেছি। তো সাদা বক দেখে লেখার পরে উনি লেখাটার দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকলেন, এটা তুমি লিখেছো? আমি বললাম হ্যাঁ। কখন লিখলে? এখনই। তারপরে তিনি আমার হাতটা ধরে নিয়ে এবং খাতাটা উল্টে পাল্টে দেখলেন, তারপর হাতটা ধরে নিয়ে তুমি আমার সাথে আসো। এখন ক্লাস 5-এ পড়ুয়া আমার ওই ছোট্ট মনটা তখন ভয়ে আতঙ্কে, আমি ভেবেছি কি না কি অপরাধ আমি করে ফেলেছি, যে এত বড় অপরাধ আমার নিশ্চয়ই কিছু হয়েছে যার জন্য পরিদর্শক স্যার আমার হাত ধরে খাতা নিয়ে চলে যাচ্ছেন। তো আমাদের হেডমাস্টার স্যার যিনি ছিলেন তার রুমে নিয়ে যাওয়া হলো এবং স্যারের রুমে নিয়ে গিয়ে তো বললেন যে এই মেয়েটাকে চেনেন? তো বেসিক্যালি তখন আমাকে সবাই চিনতো বিভিন্ন কারণে, কারণ ওই বয়স থেকেই আমার আবৃত্তি চর্চা, আমার খেলাধুলা, স্পেশালি ব্যাডমিন্টনে আমি জাতীয় পর্যায়ে, তখন জাতীয় পর্যায়ে পর্যন্ত খেলেছি, আর আবৃত্তি, তারপরে আরো বেশ কিছু ক্রিয়েটিভ জায়গাতে আমার তখন পদচারণা মোটামুটি, উপস্থিত বক্তৃতা যেগুলো আমাদের ছিল। তো যাই হোক, এই কারণে মোটামুটি স্কুলে সবাই আমাকে চিনতো। তো স্যার দেখে বলে, হ্যাঁ ওকে তো চিনি, কি হয়েছে, কি কি সমস্যা, কি করেছে? মানে স্যারও কিছুটা অবাক যে এই মেয়ে তো অন্তত এক একটা ছেলে মেয়ের প্রতি তো ধারণা হয়ে যায় যে এই মেয়ে তো এমন কিছু করতে পারে না যার জন্য সে নিয়ে এসেছে। পরে বলল যে দেখেন ও অঙ্ক খাতার পেছনে এটা লিখে রেখেছে, কিন্তু ওর তো মাথায় নেই, এবং আমার ধারণা ও যদি সত্যি সত্যি লেখা কন্টিনিউ করে একদিন সে নিশ্চয়ই ভালো কিছু হতে পারে, এটা আমার একটা বিশ্বাস। কিন্তু ও যে খাতার মধ্যে লিখে রেখেছে ওর তো এই সেন্সটাও নেই যে এই খাতাটা চলে যাবে তো এটাও চলে যাবে, তো লেখাটা আর থাকবে না। এবং সত্যি সত্যি আমি কৃতজ্ঞ সেই পরিদর্শক স্যারের কাছে। এবং আমি তখন মঠবাড়িয়াতে, আমার বাবা তখন মঠবাড়িয়াতে চাকরি করেন, মঠবাড়িয়ার সেই শিক্ষকের সাথে আমি কিছুদিন আগে দেখা করতে গিয়েছিলাম, আমাদের শাহজাহান স্যার। তো স্যার ওনারা দুজন মিলে সেটা টুকে রাখলেন খাতায় এবং আমার বাবাকে খবর দিলেন। আমি কিন্তু তখনও বুঝছি না আমি কি অপরাধ করে ফেলেছি, আমার কিন্তু তখনও মাথায় ঢুকছে না, আমার শুধু মাথার মধ্যে একটাই কাজ করছে যে নিশ্চয়ই আমি কোনো একটা অপরাধ, কিন্তু আমি তো খুঁজেই পাচ্ছি না। বাবা আসলেন দ্রুত গতিতে যে কি ব্যাপার। তখন বাবাকে বললেন যে ইঞ্জিনিয়ার সাহেব, আপনার মেয়ে তো অঙ্ক খাতার মধ্যে কি চমৎকার কবিতা লিখে রেখেছে, কিন্তু খাতাটা তো হারিয়ে যাবে, আর আপনাকে অনুরোধ যে ওর প্রতি এই দিকটা একটু লক্ষ্য করেন যাতে ও আরো ভালো কিছু করতে পারে। তো এই হচ্ছে মোটামুটি আমার প্রথম লেখা, আমার জানতে বা অজান্তে, মানে আমার জ্ঞাতে বা অজ্ঞাতে লেখা শুরু। হ্যাঁ, এই লেখা শুরুটা এবং তারপরে স্কুলে যত প্রতিযোগিতা, রচনা প্রতিযোগিতা হতো স্কুলে, তখন উপস্থিত বক্তৃতা, বিতর্ক, মানে সবকিছুতে আমি সব সময় আছি আর কি, সেটা কিছু হই বা না হই কিন্তু আমার উপস্থিতি আছেই। তো এভাবে একবার একটা রচনা প্রতিযোগিতার আয়োজন করা হলো। তখন বাংলাদেশ শিশু পুরস্কার প্রতিযোগিতা ছিল উপজেলা, জেলা পর্যায়ে, থানা পর্যায়ে। তারপরে তো আমাদের স্কুল থেকে ঘোষণা হলো এরকম রচনা প্রতিযোগিতাতে তোমরা কারা কারা অংশগ্রহণ করতে চাও। তা আমার মনে আছে আমি রচনা লিখেছিলাম যে আমার প্রিয় মানুষ আর কি, এই কথা নিয়ে। তো সবাই রচনা লিখেছে, কেউ শিক্ষকের কথা লিখেছে এবং অধিকাংশই যা হয় মায়ের কথা লিখেছে। তো আমি লিখেছিলাম যে আমার প্রিয় মানুষ হচ্ছে আমার বাবা, এবং কেন সেটা আমি যুক্তি সহকারে তুলে ধরেছিলাম, এবং কেন আমার কাছে মা প্রিয় মানুষের চেয়েও বাবা প্রিয় মানুষ, আমি খুব যুক্তি দিয়ে সেই জিনিসটা তুলে ধরেছিলাম। এবং সেই যৌক্তিক কথাগুলো বোধহয় তাদের ভালো লেগেছিল বা যে কোনো কারণে হোক, সেটা আমি পরবর্তীতে সেখান থেকে থানা, থানা থেকে উপজেলা বা ওই যেটা বলে, তারপরে জেলা পর্যায়ে, তারপরে বিভাগীয় পর্যায়ে, তারপরে আমাকে জিজ্ঞেস করা হলো যে তোমার দেখা শ্রেষ্ঠ মানুষ। তো তখন আমি লিখেছিলাম যে আমার দেখা শ্রেষ্ঠ মানুষ হচ্ছে আমাদের বাগানের মালি চাচা। তো খুবই অবাক সবাই যে মালি চাচা কেন আর কি। হ্যাঁ, আমি সেটাও যুক্তি দিয়ে তুলে ধরেছিলাম যে যে মানুষ ফুল ফোটাতে পারে সে অনেক কিছুই পারে, হ্যাঁ, এবং তার পেছনের যে শ্রমটা, এভাবে যদি প্রত্যেকটা মানুষ বা প্রত্যেকটা শিশু গড়ার ক্ষেত্রে আমরা প্রত্যেকটা পরিবারে এরকম শ্রম দিতাম, তাহলে প্রত্যেকটা পরিবারে প্রতিটা শিশু একটা ফুল হয়ে উঠত। মানে এইরকম কথাগুলো যখন আমি ওই বয়সে লিখেছিলাম, আমি আসলে তখন কিভাবে লিখেছিলাম আমি জানি না, আমার যা মনে হয়েছে আমি ঠিক অবলীলায় সেই কথাগুলোই লিখেছি। তো এভাবেই আসলে জার্নিটা শুরু, যাত্রাটা এভাবেই শুরু। এরপরে আরেকটু বড় হলাম, পরে বাবার যেহেতু সরকারি চাকুরে ছিলেন, আমাদের ট্রান্সফারেবল জব তার, আমার এক জীবনে আমি মোট 8টা স্কুলে পড়াশোনা করেছি। তো এত বৈচিত্র্য, এত,
রচনা প্রতিযোগিতা এটা কত সালের কথা?
এটা তো সেই 83-84 সালের কথা একদম, মানে তখন আমি ওই যে 5, 6, 7 এরকম এসে পড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ওই সময়টাতে, এবং আমি দুবার তিনবার আমি জাতীয় শিশু পুরস্কার প্রতিযোগিতায় জাতীয় পর্যায়ে এসেছি, এবং জাতীয় পর্যায়ে আমি আবৃত্তিতে স্বর্ণপদক পেয়েছি। তারপরে হচ্ছে মানে এই জন্য আমাদের বেশিরভাগ আবৃত্তি শিল্পীরা প্রায় আমাকে বলেন যে এক সময় মঞ্চ কাঁপানো তুখোর সেই মেয়েটা হারিয়ে গেল। কারণ আসলে আমি তারপরে আবৃত্তি ছেড়ে দিয়েছি। আবৃত্তি ছেড়ে দিয়েছি এই কারণেই যে আসলে এরপরে লেখালেখিটা আমাকে এমন নেশায় পেয়ে বসলো, ওই যে বললাম যে জার্নিটা আসলে কোথা থেকে শুরু। এবং তখন তো নাচতাম আমি, গান গাইতাম, ব্যাডমিন্টন খেলতাম, তখন আবৃত্তি করতাম, আমার লাইব্রেরিতে, পাঠাগারের আমি একজন নিয়মিত সদস্য ছিলাম। আসলে না, আমার বাবা মা যে কথাটা সবসময় বলতেন যে সবগুলো পথ একটা শিশুর সামনে খুলে দেওয়া উচিত, একটা সময় ও নিজেই বুঝবে যে ওর আসলে কি করা উচিত।
করা উচিত।
তো এই জার্নিটা শুরু এখান থেকেই, এবং তারপরে একটা সময় মনে হলো আস্তে আস্তে রাস্তাটা সংকীর্ণ হতে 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 আমার মনে হলো যে আমার রাস্তাটা আসলে লেখালেখি।